একদিকে বাড়ছে থার্মোমিটারের উত্তাপ, অন্যদিকে বাড়ছে রাজনৈতিক চাপানোতর। সামনেই লোকসভা নির্বাচন। প্রার্থী তালিকা প্রত্যেকটি দল ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে। আর এই চড়া রোদে মন্তেশ্বর ব্লকে প্রচার সারলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস সাংসদ পদপ্রার্থী কীর্তি আজাদ। ফুল দিয়ে কীর্তি আজাদকে স্বাগত জানালো এলাকার মহিলারা। তারপর একটি মন্দিরে পুজো দেন কীর্তি আজাদ। তারপরেই বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করেন তৃণমূল কংগ্রেসের এই সাংসদ পদপ্রার্থী। দলীয় নেতৃত্ব থেকে শুরু করে অসংখ্য কর্মী সমর্থক পায়ে পা মেলান কীর্তি আজাদের সঙ্গে। বেশ কিছু জায়গায় প্রচার সারলেন। মন্তেশ্বর ব্লকের বিস্তীর্ণ এলাকায় যান প্রার্থী কীর্তি আজাদ। বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে কথা বলেন, ভোট প্রচার করেন, মন্দিরে গিয়ে পুজোও দেন। এখান থেকেই মন্তেশ্বর থেকে কি বলছেন প্রার্থী, শুনুন।
मिथुन चक्रवर्ती को बोलिए एक्टिंग करें जाके, ज़्यादा अच्छा रहेगा। यदि उनको राजनीति के बारे में कुछ मालूम है तो ये पता होगा कि दीदी का प्रकल्प बच्चा के जन्मने से लेकर के इंसान के अंतिम संस्कार तक का है। नरेंद्र मोदी ने केवल झांसा दिया है, झांसा के अलावा कुछ नहीं दिया और उसके साथ में जुमला दिया है। बंगाल के लिए एक दिन का मीटिंग नहीं किया। हमारी योजनाएं जो केंद्र सरकार थी उसमें पैसा नहीं दिया।